অনেক চেষ্টা করেও খুলনাকে বাঁচাতে পারলাম না, আবেগী কণ্ঠে মাহেলা জয়বর্ধনে। পয়েন্ট টেবিলের সবচেয়ে তলানিতে দুই দল, খুলনা টাইটান্স এবং সিলেট সিক্সার্স। ইতিমধ্যে সাতটি ম্যাচ খেলেছে সিলেট সিক্সার্স, জিতেছে মাত্র দুটিতে, চার পয়েন্ট নিয়ে তারা রয়েছে টেবিলের ষষ্ঠ স্থানে। অন্যদিকে মাহমুদুল্লাহ রিয়াদের দল খুলনা টাইটান্স জিতেছে কেবলমাত্র একটিতে, দুই পয়েন্ট নিয়ে তারা রয়েছে সবার পেছনে, অর্থাৎ সাত নম্বরে। খুলনা জিততে পারলে নিজেদের টিকিয়ে রাখার সম্ভাবনা টিকে থাকবে গতকাল এমন সমীকরণ নিয়ে মাঠে নামে তারা, হারলে বিদায় প্রায় নিশ্চিত। অন্যদিকে সিলেটও চাইছে একটি ম্যাচ জিতে টুর্নামেন্টটি নিজেদের দাঁড়িয়ে রাখতে। এমন এক কঠিন সমীকরণের সামনে দুই দলের দাঁড়িয়ে অস্তিত্ব ছিল। এমন ম্যাচে টস জিতে সিলেট সিক্সার্সের অধিনায়ক সোহেল তানভীর বল করার সিদ্ধান্ত নিয়েছে। টস জিতে বেদিনী ব্যাটনকে আমন্ত্রণ জানিয়েছেন খুলনা টাইটান্সের অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদকে। ডেভিড ওয়ার্নার চলে যাওয়ার পর সিলেটের এটি প্রথম ম্যাচ, সবার উন্মুখ হয়ে অপেক্ষার পালা। সিলেট নতুন হিসাবে সিলেটের নতুন অধিনায়ক হিসাবে তার কাঁধে দায়িত্ব তুলে দেওয়া হয়। শেষ পর্যন্ত দেখা গেল পাকিস্তানি পেসার সোহেল তানভীরের উপরই দেওয়া হয়েছে নেতৃত্বের দায়িত্ব। দলে ফেরানো হয়েছে নাসিরকে। জয়ের প্রয়োজন ছিল একশো একাত্তর রান। সিলেট সিক্সার্সের সংগ্রহ একশো উনপঞ্চাশ সাত উইকেটে। খুলনা টাইটান্স জিতে গেল একুশ রানে। আফিফ উনত্রিশ তিন চার ও এক ছক্কা, সাব্বির এগারো এক চার এক ছক্কা, কাপালি এগারো, নওয়াজ চুয়ান্ন রান দুই চার চার ছক্কা।
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a